ভাই, এরকম কুয়াশা কেমনে? বর্ষা মানে এই গরমের দিনে কুয়াশা, ঠান্ডা।
পুরো একটা শীতের ফিলিং।
এটা বলতেছি, ছাদে পুরা বরফ ঠান্ডা।
ওদিক দিয়ে দেখা আবার কি একটা মনে
কিছুই দেখা যাচ্ছে না তো। কুয়াশা বোঝাই যাবে না, কিছুই দেখা যাচ্ছে না, পুরা ঢাকি গেছে। এইখানে লাইট জ্বলতেছে, এই কারণে বোঝা যাচ্ছে যে একটু একটু। ভাই, এখানে তো দার্জিলিং এর ফিলিংস পাওয়া যাচ্ছে। এই দেখো, এই দেখতেছো? এই আফরিন, এই লাইটে দাঁড়াইলে বোঝা যায় যে।
দেখছি ধোঁয়া উঠতেছে।
এই লাইটের এখানে বোঝা যায় যে কুয়াশা, কিন্তু রাতের বেলায় তো মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, মোবাইল ইয়েতে ভিডিওতে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু লাইভলি এখানে পুরাটা অন্ধকার হয়ে গেছে। ও মাই গড, কুয়াশা। সুইচটা দাও না।
সুইচ কই? সবসময় কি গান?
রাতের কয়টা বাজে আফরিন, দেখো তো। হ্যাঁ?
1টা 10।
ও ভাই, 1টা 10, এই অবস্থা। পুরা বার কি আর পুরা দেখা যাচ্ছে না। ওই এখানের লাইটটা মনে হচ্ছে অনেক দূরে, দেখছো? লাইট দেখা যাচ্ছে না। এই পাশে কুয়াশাটা বোঝা যাচ্ছে এখন। ও মাই গড, পুরো কুয়াশা। যাক, শীতকালের ইয়েটা পাওয়া যাচ্ছে না আজকে। এটা কি কারণে আমি বুঝতেছি না জিনিসটা। হ্যাঁ? হ্যাঁ, গরমকালে কেন এই হঠাৎ করে এই কুয়াশাটা? যাক, বাই বাই।